আমার আজকের bookreview হলো জাপানের 10টি গল্প দিয়ে তৈরি, বলতে পারেন জাপানের স্বাদে তৈরি গল্প আজ আমার bookreview। তো আমার কাছে রয়েছে রনিনবাবুর লেখা কাইদান। বইটিতে কি কি রয়েছে আর কি ধরনের গল্প রয়েছে, যদি তোমরা ভয় না পেয়ে থাকো আর ভয় পেতে যদি ভালোবেসে থাকো তো অবশ্যই video টি পুরো দেখুন। চলে যাওয়া যাক বইয়ের ভেতরে কি কি আছে সেটা নিয়ে। আজকের বইতে রয়েছে জাপান থেকে উঠে আসা ভিন্ন স্বাদের 10টি গল্প। এটি আসলে তিনটি গল্পের সমষ্টি। নিহন সানদাই কাইদান জাপানের তিনটি সুবিখ্যাত ভৌতিক কাহিনী। এই গল্পগুলির খ্যাতি এবং প্রভাব এতটাই বেশি যে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়তে পড়তে ওদের রূপ পাল্টেছে অজস্রবার। তিনটি গল্পেরই মূল চরিত্র তিন নারী, ওকিকু, উইয়া এবং উৎসু। ওরা প্রত্যেকেই আলাদা যদিও, কিন্তু অজস্র মিল আছে তাদের ঘিরে গড়ে ওঠা আখ্যানে। আমার আজকের বই কাইদান, রনিন বাবুর লেখা কাইদান পুরোটাই জাপানের তৈরি স্বাদের গল্প। রয়েছে 10টি ভুতুড়ে গল্প। হয়েছে বিভা পাবলিকেশন থেকে, মূল্য 199 টাকা। আচ্ছা, পরলোকের প্রতি আমাদের আকর্ষণ অমোঘ। মৃত্যুর পরে যে অখণ্ড অতল অন্ধকার, তাকে জানতে চাই, আমাদের কৌতূহলের অন্ত নেই। কৌতূহলের সঙ্গে মিশে গেছে কল্পনা, অনেকখানি ভয়। আর ওই ভয়কে জয় করতে সেকালের জাপানিরা একটা আশ্চর্য খেলা শুরু করেছিলেন। খেলাটির নাম ইয়াকুমনোগোতারি কাইদান কাই, শুদ্ধ বাংলায় যার মানে করলে দাঁড়ায় 100খানি উদ্ভট কাহিনীর সমষ্টি। খালি চোখ যাকে ছুঁতে পারে না, ইন্দ্রিয় তাকে ঠিক খুঁজে নেয় নিজের মতো করে, আর তখনই গল্পের জন্ম হয়, কাহিনীরা ভূমিষ্ঠ হয়। লৌকিক অলৌকিক ছায়ায় মোড়া আমাদের এই দুনিয়া। তেমনই 10টি ভিন্ন স্বাদের অলৌকিক কাহিনী নিয়ে সাজানো হলো এই বইটি, নাম কাইদান। বইটি যাদের সংগ্রহে নেই তারা অবশ্যই সংগ্রহ করে রাখতে পারো। আমি আবারও সূচিপত্র দেখিয়ে দিচ্ছি, এখানে এই 10টি গল্প রয়েছে। যারা পড়নি এখনও পর্যন্ত তারা ছটফট গিয়ে বইটি কিনে ফেলো, পেয়ে যাবে অ্যামাজনে, কিংবা সবথেকে ভালো হয় তোমরা ডিসকাউন্ট পাবে বিভা পাবলিকেশন থেকে সরাসরি অনলাইনে বইটি অর্ডার করলে, কিংবা যারা কলকাতায় থাকো তারা স্টোরে গিয়ে নিয়ে আসতে পারো বইটি। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে এই বইয়ের bookreview। আর যদি ভালো নাও লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে বইটি কেমন লাগলো। আর আপনারা কোন জায়গা থেকে বসে বসে video গুলো দেখছেন, আপনাদের লোকেশন কোথায় কোথায় video গুলো পৌঁছে যাচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর হ্যাঁ, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।